একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, মিনারি পিছনে ব্রেক সিস্টেম করা আছে। আর দেখে যদি শোরুমে আসেন অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ছোট সাইজটা। আর এই টাকা যদি দেখাই, দেখেন পরে লাগে।
Leo Bangladesh. Please subscribe my channel.
মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম দুই নম্বর গেট দিয়ে হাত দিয়ে ডান দিকে আসলেই পেয়ে যাবেন sports house showroom. তো sports house আজকে আমরা দেখাবো স্কুটার। তো এখানে অনেক সময় আমরা জিমে প্রোডাক্ট দেখাই বা সার্জিক্যাল আইটেম দেখাই, আজকে দেখাবো স্কুটার। তো এখানে তিনটে স্কুটার দেখাচ্ছি। এখানে আপনার এই লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেট। তো তিনটে স্কুটার আজকে দেখাবো আপনাদেরকে। তো এখানে দামগুলো মেনশন করে দিব। তো আপনি যা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলে দিই, আমাদের চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিও দেখে যদি শোরুমে আসেন অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমি আজকে দেখাতে থাকি, তো আপনি দেখতে থাকেন। ধন্যবাদ। ভিউয়ার্স, যারা দেখতেছেন যে আমি স্কুটার চালালাম এখন, তো অবশ্যই বুঝতে পারছেন কত হেভি একটা স্কুটার। আমার ওয়েট হচ্ছে নব্বই কেজি, তো আমার ওয়েটটা সুন্দর মতো নিতে পারে। তো আমাদের কাছে সব ধরনের স্কুটার আছে। তো এই স্কুটারটা হচ্ছে আপনার যদি দেখাই, এটা হচ্ছে আপনার মাল্টি কালার স্কুটার। আর যারা স্কুটারগুলো চান, এই যে দেখেন, এটা হ্যান্ডেল করা আছে স্কুটারগুলো। তো একটা স্কুটার আপনার একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে। আপনার আমাদের কাছে সব ধরনের স্কুটার আছে, ছোটো আছে, বড় আছে, মিডিয়াম আছে। এটা হচ্ছে বড় সাইজের। তো আপনি স্কুটারগুলো হয় কি, এখান থেকে ছোটো বড় করতে পারবেন। এই যে পেরুল আপনি এইভাবে পাঁচ করে ছোটো করতে পারবেন, এখান থেকে ইজিলিভাবে এটা মুভ করতে পারবেন। আর এটা ফোল্ডিং করা যায়, বাচ্চা যে স্কুল যেতে চায় সেক্ষেত্রে এটা ফোল্ডিং করে সেই স্কুল যেতে পারবে। স্কুটারের বিশেষত্ব হচ্ছে আপনার চাকাগুলো থাকে ফুল ফাইবারের চাকা, এই চাকার হাওয়া বা নষ্ট হওয়ার কোনো অপশন নাই। ফুল ফাইবারের এলুরিং চাকা এগুলো, এগুলো হচ্ছে নষ্ট হবে না। তো এই স্কুটারটা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আর এই স্কুটার তিনটা ক্যাটাগরিতে আছে, একটা ছোট, মিডিয়াম, বড়। তো বড়টার এইগুলো হচ্ছে পিছনে ব্রেক থাকে, যদি আপনি চালাবেন এটা পিছনে ব্রেক, এটা হচ্ছে ব্রেক। তো খুবই সুন্দর, যারা স্কুলে বাচ্চাদের নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, একটা আদর্শ একটা স্কুটার। তো আমরা এটার দাম নিচ্ছি অনলি ছ হাজার পাঁচশো টাকা। তো আর কম দামে আছে ছ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, তিন হাজার টাকা। তো স্কুটার যদি কাছে কাছে আসেন দেখাই, ফুল this is ফুল স্টিনের, স্টিনের আর এটা হচ্ছে ফাইবারের। এগুলো একশো বিশ KG weight capacity minimum, minimum একশো বিশ কেজি ওয়েট থেকে আমি যেটা হাতে আছি এটা দুশো কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে। আর যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। হ্যাঁ, আর আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে আমরা আপনাকে এটা পাঠাইতে পারবো। এটা যে ছোটো যারা ছোটো বাচ্চাদের জন্য নিতে চান সেক্ষেত্রে বাজেট কম বাজেটের মধ্যে নিতে পারেন। এটা দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা। তো এটা কীভাবে সেটিং করতে আমি দেখাই দেবো একটু।
এই যে এটা খুবই ইজি সেটিং করা, যারা বাচ্চা নিতে যাচ্ছেন বিগিনার তারা নিতে পারেন এটা। তো আমাদের কাছে তিনটা তিন রকমের আছে, এটা ছোটো সাইজ, আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর একটা হচ্ছে বড় সাইজ। বড়টা একটু আগে দেখালাম, আর এটা হচ্ছে ছোটো সাইজটা। আর এই স্কুটারগুলো হয় কি, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন, বা আপনার যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের অনলাইনে ফোন দেন, আমরা চাইলে আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। আর এই প্রতি স্কুটারই পিছনে ব্রেক সিস্টেম করা আছে, আর এই ছোটোগুলোতে লাইটিং থাকে, দেখেন আমি দেখাচ্ছি লাইটিং হয়, চাকা তিন চাকায় লাইটিং হবে। এই যে এর নিচে রাখি ভাইয়া, এই যে স্কুটার হচ্ছে আপনার এই যাদের কম কম বাজেটের জন্য নিচ্ছেন তারা এটা দিতে পারবেন, এটা পঁচিশশো টাকা। আবার এটা একটা কোয়ালিটি কপি আছে, ওটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা। তো আরেকটা হচ্ছে আপনার lionman, আমি lionmanটা দেখাবো যারা মিড মিড বাজেট চাচ্ছেন, যারা যার দাম হচ্ছে এই চার চার হাজার টাকা বলছি, এটা চার হাজার পঁয়তাল্লিশশো টাকা, ওটা আমি দেখাবো এখন। জি ভাই, এটা হচ্ছে lionman, যারা মিড বাজেট চাচ্ছেন এটা হচ্ছে lionman, তার জন্য এর দাম নিচ্ছে অনলি চার হাজার টাকা। এটা হচ্ছে আপনার যদি গ্রাম অঞ্চল চালান, মাটি রাস্তা চালান, চালাতে পারবেন। এটাতে আপনার সাসপেনশন করা আছে, সাসপেনশন দেওয়া আছে। আর ফুল চাকাটা হচ্ছে লাইটিং চাকা, দেখাই দেখেন, পরে লাইট তিন চাকা লাইটিং জ্বলবে। আর পিছন চাকা হচ্ছে ব্রেক দেওয়া আছে, দেখেন পিছন চাকা দেখাচ্ছি, এই যে লাইটিং, এটা কোনো ব্যাটারি লাগবে না, এটা হচ্ছে আপনার চালাবেন, আপনার গতির উপরে ডিপেন্ড করে লাইটিংটা জ্বলবে। আর এই মেটালটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম মেটাল, এটা আপনার ওয়েট ক্যাপাসিটি দেড়শো কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে। আর এখান থেকে আপনার চাইলে এটাকে ইজিলিভাবে আপনি ফোল্ডিং করতে পারবেন। তো আমি যদি দেখাই একটু চালায়, এই যে একটা ওই ও বড় ছেলে ও চালা চালাবে, একটু দেখায় কি অবস্থা দেখেন,
আমাদের ছাগল রান্না বেশি চাপানো হয়ে গেছে না, আর
এই দেখেন। তো এটা হচ্ছে ফুল তিন চাকায় লাইটিং জ্বলবে এবং এটা যত ওজন হোক আমিও চালাতে পারবো, সমস্যা নাই। তো এই হুইল এই স্কুটারগুলো হচ্ছে আপনারা যারা চাচ্ছেন তারা স্কুলে বাচ্চার জন্য দিতে পারেন। এটা খুবই সুন্দর একটা এই স্কুটার, এখানে সাসপেনশন করা আছে, চাইলে গ্রামের রাস্তা চালাতে পারবেন ইজিলি পাবে। আর এই মেটালগুলো হচ্ছে এখানে লক সিস্টেম, এই লকটা খুলে দিলে এটা ফোল্ডিং হয়ে যায়। তো আমি এখন তিনটা হুইল স্কুটার দেখালাম, মিডিয়াম, ছোট, বড়। যে যে নিজে চাচ্ছে নিতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিলেও নিতে পারবেন। আর এই স্টকগুলো সীমিত স্টক, আপনারা শেষ হওয়ার আগেই অর্ডার কনফার্ম করতে পারেন এবং Leo Bangladesh চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্টটা পাবেন। ধন্যবাদ।